হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন মাল লোডিংয়ের ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ সরকার সাউন্ড আজ ভাড়া যাচ্ছে বনগ্রাম, মাল লোড হচ্ছে। তো চলো দেখতে থাকো।
এই ভিডিওটা তুমি সাপোর্ট লাগলে তুমি মালটা আনতে এসছো, ইউটিউবে একটা ভিডিও হচ্ছে, তুমি কালকে সকালে নেটে দেখাবে।
দেখি নাম, আকাশের নাম্বারটা দাও না একবার, ফোনটা দেখি।
ওটা কতটা হাজার তো তুলে দে, হাজার হলে তুলে দে।
আর তলা ছবি তলা এইখানে ধরো তুমি, এইখানে ওরকম দিয়ে না, যেরকম দিয়েছিল ওরকম ছিল।
আমি আছি মারা।
কি যেন আসতে? এই যে লোক থাকে, লোক চাপে না।
ও যা সব আটকাবে, সব বেরিয়ে যাবো ওখানে, তুমি চাপ নাই, তুমি
আরে বোনা আমি আছি তো, তুমি যা করবে করো, ফোন করে দেবো মারা।
দেখতেই পাচ্ছ মাল লোডিং হয়ে গেছে। তো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো চলো গিয়ে মাল মাথার ভিডিও দেবো। তো বাই।